আলাউলের একটা বিশেষত্ব দেখেন যে উপমা নির্মাণের ক্ষেত্রে আলাউল অতুলনীয় বস্তু যেটা, যার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, সেটার উপমা নির্মাণ করেন না। আলাউল স্থানীয় ভাষার ধ্রুপদীকরণ করেছেন। আফগান শাসনে প্রেমকে সমাজ গঠনের একটি শক্তিশালী উপাদান হিসেবে বিবেচনা করা হতো। আলাউলের কাব্যে ধর্মনিরপেক্ষতা বা সমন্বয়বাদ এসব নেই। আমরা কি জাল আলাউলকে পাঠ করছি কিনা, মানে তার যে ভাষা এটা কি আলাউলের নিজের ভাষা নাকি আসলে লিপিকরের ভাষা, সেটাকেও একটু গভীর তদন্তের প্রয়োজন আছে। আলাউল গুরুত্ব দেন সবচেয়ে বেশি ছন্দকে। আলাউলের মধ্যে ছন্দ হচ্ছে কাব্যশাস্ত্র, কাব্যের মূল বিষয়, এবং উৎস পাঠের ছন্দ ভাঙনের মধ্য দিয়ে আলাউল নতুনত্ব প্রকাশ করেন। এছাড়া থিবো যে জোর দেন যে জায়গাটাতে, যে আলাউল তার ভাষাকে পয়ার ভাষা হিসেবে চিহ্নিত করেছেন, এই পয়ার ভাষা হিসেবে চিহ্নিত করার মধ্য দিয়ে তার কবিতা কাব্য বিশ্লেষণে ছন্দ যে গুরুত্বপূর্ণ সেটা আলাউল নির্দেশনা দিয়ে গেছেন। দ্বিতীয়ত এই কাব্য গঠনের আরেকটি উপাদান হচ্ছে ভাবরস। থিবো বলছেন যে সঙ্গীত দামোদর, সংস্কৃত রসশাস্ত্র এবং গৌড়ীয় বৈষ্ণব শাস্ত্রে ভাব ও রসের আলোচনা আছে। এবং আলাউলের বিশেষত্ব হচ্ছে তিনি এইখানে নব রস, নয়টি রসের বাইরে প্রেম রসের পরিচর্যা করেছেন এবং তিনি বলছেন প্রেম বিনু ভাব নাহি ভাব বিনু রস, ত্রিভুবনে যত দেখো প্রেম হন্তে বশ। থিবো মনে করছেন এই যে প্রেম রসের ধারণা, এটা আলাউল সংস্কৃত গ্রন্থ থেকে পান নাই বা বৈষ্ণব শাস্ত্র থেকেও পাননি। তিনি এটা পেয়েছিলেন অবধি সাহিত্যের যে সৃষ্টিতত্ত্বের মধ্যে যে প্রেমের কথা বলা হয়েছে সেখান থেকে। তো এই যে নয়টি রস, এই রসের সঙ্গে আলাউল একটি প্রেম রসকে যুক্ত করে দিচ্ছেন। এই অর্থে থিবো বলছেন যে সংস্কৃত রসের সঙ্গে তিনি অবধি কাঠামোকে এইখানে মিলিয়ে দিচ্ছেন। চরিত্রায়নটা কেমন হয়, যে অষ্টনায়িকা ভেদের যে ব্যাপারটা, সেটা ভরতের নাট্যশাস্ত্র থেকে শুরু করে ধনঞ্জয়ের দশরূপক, আবুল ফজলের আইনি আকবরীতে আকবরী সব দিকেই আছে, বৈষ্ণব গ্রন্থগুলোতেও আছে। এবং শুভঙ্করও ওই যে সঙ্গীত দামোদর গ্রন্থে, সেখানেও তিনি এই নায়িকা ভেদ আলোচনা করেছেন। কিন্তু থিবোর বিশ্লেষণে দেখা যাচ্ছে আলাউলের কাব্যতত্ত্বে এই তিনি যে নায়িকা ভেদ করেছেন সেইখানে নায়িকার যে অষ্টনায়িকার ক্রম, সেই ক্রম তিনি ভেঙে দিয়েছেন, পরিবর্তন করেছেন। আলাউল বলছেন আদ্যে নারী খণ্ডিতা দুয়জে অভিসারী, তৃতীয় বাসক সজ্জা বিপ্রলব্ধাচারী, পঞ্চমে উৎকণ্ঠিতা কলহান্তা ষষ্ঠমে, স্বয়ং দূতিকা ভেদ জানীয় সপ্তমে, স্বাধীন ভর্তৃকা অষ্টমেতে লইমু নাম। এই যে স্বয়ং দূতিকা, এই জায়গায় আসলে প্রসিত ভর্তৃকা হওয়ার কথা, কিন্তু আলাউল সেখানে স্বয়ং স্বয়ং দূতিকার কথা বলছেন। এর মাধ্যমে থিবো বলছেন যে আলাউল তার নিজস্বতা প্রকাশ করছেন এখানে।
কাব্যালঙ্কার, এটা তো কাব্যের অনিবার্য বিষয়, অপরিহার্য বিষয়। থিবো বলছেন কাব্যালঙ্কার নির্মাণের ক্ষেত্রে আলাউল ওই পাঁচালীর পরিবেশন যোগ্যতার কথাটা মাথায় রেখে অলঙ্কার নির্মাণ করেন এবং আলাউলের একটা বিশেষত্ব দেখেন যে উপমা নির্মাণের ক্ষেত্রে আলাউল অতুলনীয় বস্তু যেটা, যার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, সেটার উপমা নির্মাণ করেন না। এইটার মধ্য দিয়ে আলাউল এই সাদৃশ্যধর্মী যারা উপমা নির্মাণকারী তাদেরকে চ্যালেঞ্জ করেছেন, থিবোর বক্তব্য। এই গঠনে আরেকটি বিষয় হচ্ছে যে অর্থের বিন্যাস। কবি যেহেতু বোদ্ধাদের জন্য কাব্য রচনা করছেন, থিবো বলছেন সেজন্য অর্থের যথাযথ বিন্যাসের প্রতি গুরুত্ব দিয়েছেন এবং বারবার কবির কাব্যে সর্ব অর্থ গাঁথনি এই পরিভাষাটি কবি ব্যবহার করেছেন। আর আছে উদ্ধৃতির ব্যাপার, যে পূর্বজ লেখক, পূর্বসূরি লেখক সাহিত্যিকদের উদ্ধৃতির মাধ্যমে, উল্লেখের মাধ্যমে তাদেরকে স্মরণীয় করে রাখা এবং ওই উদ্ধৃতির মধ্য দিয়ে আলাউল তার কাব্যের গতিশীলতাকে চিহ্নিত করেছেন। আরেকটি ব্যাপার, দৃষ্টান্ত এবং ইঙ্গিতের ব্যবহার। থিবো বলছেন যে প্রাচীন মহাভারত এবং ওই বৌদ্ধ রচনায়, প্রাকৃত বৌদ্ধ রচনায় দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেওয়ার প্রবণতা ছিল। এই আলাউল সেইভাবে দৃষ্টান্ত ব্যবহার করছেন, কিন্তু ওর মধ্যে একটা পার্থক্য আছে। কারণ প্রাচীন ভারতীয় গল্পে ওই দৃষ্টান্ত ব্যাখ্যার একটা চাবি শব্দ থাকতো, কিন্তু আলাউল যেভাবে ব্যবহার করছেন সেখানে ওই চাবি শব্দ ব্যবহৃত হচ্ছে না। থিবো বলছেন আরবি ফার্সি মেসাল ঐতিহ্যের প্রভাবে থেকে থিবো এই আলাউল এখানে সরাসরি শিক্ষা দেন। আর হচ্ছে ভাষার মধ্যে ইঙ্গিতময়তা। তো ইঙ্গিতময়তার ক্ষেত্রে থিবো বলছেন ভাষা যেহেতু চিহ্নের সমষ্টি, তাই কবি অর্থ বোঝার জন্য পাঠককে আমন্ত্রণ জানান যে সেটা একটু ভেবে নিতে হবে, সহজে বোঝা যাবে না। এবং এই ইঙ্গিতকে যেহেতু আলাউল রাজকীয় সংস্কৃতির অংশ মনে করেন, সেই জন্য কাব্য ভাষায় তিনি ইঙ্গিতের প্রয়োগ করেন। এরপরে তার কাব্য ভাষার যে সর্বশেষ, কাব্যতত্ত্বের সর্বশেষ যে বিষয়টি থিবো আলোচনা করেন সেটি হচ্ছে আলাউলের অনুবাদ পদ্ধতি। অনুবাদ পদ্ধতির মধ্যে দেখা যাচ্ছে যে অনুবাদের মধ্য দিয়ে আলাউল তার পূর্বজদের কাব্য পুনর্গঠন করেন বলে এটা আলাউল মনে করেছেন, আলাউল বলেছেন। এবং ওই অনুবাদ প্রক্রিয়ায় থিবো দেখছেন যে আলাউল কিছুটা অংশ আক্ষরিক অনুবাদ করেন, তারপরে তিনি নিজের মতো করে অনুবাদ করেন। এবং এই পদ্ধতিটা তিনি পদ্ধতি তিনি পদ্ধতিতে তিনি প্রথমে সংস্কৃত যে টিকা পদ্ধতি সেই পদ্ধতি অনুসরণ করেছেন। সেক্ষেত্রে সংস্কৃত টিকা পদ্ধতিতে প্রথমে একটা শব্দকে ভাঙা হয়, তারপর সেটার অর্থ সন্ধান করা হয়, ব্যাখ্যা করা হয় এবং সেটাকে পরে সিদ্ধান্ত নেওয়া হয়। তো থিবো বলছেন যে আলাউলের অনুবাদ পদ্ধতির মধ্যে এই প্রক্রিয়াটা অনুসৃত হয়েছে। সেখানে প্রথমে দেখা যাচ্ছে যে তিনি ছন্দের ভাঙন ঘটান, এরপরে ব্যাপারটা বুঝে নেন, এর শেষে তিনি রচনা করেন। কিন্তু সংস্কৃত টিকা পদ্ধতির সাথে একটা পার্থক্য ঘটে গেছে এই জায়গায়, সেটা হচ্ছে তৃতীয় স্তরে গিয়ে অর্থাৎ ছন্দের ভাঙন এবং বুঝন, এটার পরে আলাউল নতুন করে রচনা করেন, তখন আর তিনি ওই মূল উৎস পাঠের যে রচনা সেখানে আর তিনি থাকেন না। তো এই ক্ষেত্রে প্রণয় কাব্য যখন রচনা করছেন তখন কবি এইভাবে তার মৌলিকতা সৃষ্টি করছেন, কিন্তু যখন ওই যে নীতিশাস্ত্র অনুবাদ করছেন তখন কবি আর এই অনুবাদ পদ্ধতিতে যাচ্ছেন না, তখন তিনি সরাসরি আক্ষরিক অনুবাদ করছেন। তো এই যে যে কাব্যতত্ত্ব থিবো নির্মাণ করলেন, থিবো বলছেন যে এই কাব্যতত্ত্ব দিয়ে মধ্যযুগের যে কোনো কাব্য পাঠ করা সম্ভব, এবং এই ক্ষেত্রে তিনি অবধি রোমান্সকে প্রণয় কাব্যের আদর্শ হিসেবে মনে করেন, যেখানে পনেরো ষোলো শতকে আফগান দরবারি সংস্কৃতি এবং ইসলামের সৃষ্টিতত্ত্ব, মানবতত্ত্ব এই বিষয়গুলো প্রতিফলিত হয়েছিল, যার ফলে এই ভারতীয় যে ক্লাসিক কাঠামো, সেই কাঠামোটা, রোমান্সের যে ক্লাসিক কাঠামো, সেই কাঠামোটা বদলে গিয়েছিল। আর আমাদের আলাউল অবধি কাব্যের অনুবাদ সূত্রে এই ঐতিহ্যের সঙ্গে যুক্ত হয়েছেন। থিবো মনে করছেন যে পদ্মাবতী, তার আলাউলের যে পদ্মাবতী কাব্য, সেইটার মধ্যে অবধি কাঠামোর সর্বোচ্চ প্রতিফলন আছে, যেটা আসলে পরবর্তীকালের রোমান্স সাহিত্যের গতি প্রকৃতি নির্ধারণ করে দেয়। থিবো আরও সিদ্ধান্ত নিচ্ছেন যে আলাউল স্থানীয় ভাষার ধ্রুপদীকরণ করেছেন এবং সেই ক্ষেত্রে তিনি বিদ্যাপতিকে অনুসরণ করেছেন এবং সংস্কৃত শাস্ত্রের প্রয়োগ বাংলা ভাষায় ঘটিয়ে বাংলা ভাষাকে তিনি এই ধ্রুপদীকরণটা করেছেন। এছাড়া থিবো বলছেন যে ইন্দো আফগান যে বহুভাষিকতা, সেই বহুভাষিকতার চর্চাটা আলাউল করছেন এবং এই বহুভাষিক সংস্কৃতির মধ্যে আরবি, ফার্সি, হিন্দি সাহিত্য ও ভাষা সংস্কৃতির প্রভাব ছিল এবং আফগান শাসনে প্রেমকে সমাজ গঠনের একটি শক্তিশালী উপাদান হিসেবে বিবেচনা করা হতো। ফলে ওই শ্রোতার মনে প্রেমের অনুভূতি জাগিয়ে তোলা অবধি কবিদের একটি উদ্দেশ্য ছিল। এই যে প্রেমের চর্চা, সেইটা আলাউল পেয়েছেন। থিবো বলছেন যে এই চর্চাটা উত্তর ভারত হয়ে বিহার, এরপরে বাংলা, তারপরে বাংলা থেকে আরাকানে সঞ্চারিত হয়েছিল। বিদ্যাপতির ক্ষেত্রে বলছেন যে ওই যে ভাষা, বিদ্যাপতি যেভাবে কাব্য ভাষা নির্মাণ করেছিল, আমাদের আলাউলও ঠিক ওইভাবে কাব্য ভাষা নির্মাণ করেছে। এইভাবে এই ক্ষেত্রে ইয়া থিবো বলছেন যে ব্রাহ্মণ্য পরিবেশে সংস্কৃত কাঠামোর প্রভাবে স্থানীয় কাব্য ভাষা গঠিত হয়েছে, সেখানে সংস্কৃত নীতি নীতি প্রসারিত হয়েছে। এই ব্রাহ্মণ্য পরিবেশে সংস্কৃত কাঠামোর প্রভাবে কাব্য ভাষা গঠিত হওয়ায় দেখা গেল যে থিবো বলছেন সেখানে ব্রাহ্মণ্য বিরোধিতা ছিল না, বরং রাজকীয় প্রেক্ষাপটে নতুন জ্ঞান চর্চার উদ্দেশ্যে এইভাবে ভাষার সংস্কৃতায়নটা ঘটানো হয়েছিল। এইভাবে বিদ্যাপতি ব্রজবুলি রচনা করেছিলেন এবং আমাদের আলাউল যখন বিদ্যাপতির কাব্যভাষা অনুসরণ করেন তখন সেই শাস্ত্রের সঙ্গেই তার যোগসূত্র স্থাপিত হয় এবং ওই যোগসূত্রের মাধ্যমে দেখা যাচ্ছে যে একদিকে বাংলা ভাষা সংস্কৃতায়িত হয়েছে এবং অন্যদিকে সংস্কৃত ভাষাও থিবো বলছেন যে আপডেট হয়েছে সংস্কৃত সংস্কৃতি। তো এই যে থিবোর যে পাঠ, এই পাঠের ক্ষেত্রে আমাদের দেখা যাবে যে এই পাঠের মধ্যে নতুনত্ব আছে। তিনি আলাউল প্রদত্ত যে সূত্র বিভিন্ন, সেই সূত্র চিহ্নিত করে সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে আলাউলের কাব্য পাঠের একটি পদ্ধতি প্রণয়ন করেছেন। তবে আলাউল পাঠের ক্ষেত্রে কিছু বিষয়ে থিবোর সিদ্ধান্ত একটু পুনর্বিবেচনা করা যেতে পারে। যেমন প্রবাসী কবি নন বলে থিবো যে দাবিটা করেছেন, কিন্তু আলাউল নিজে বলছেন যে তিনি পরদেশী কবি। তো এখন একটা ব্যাপার বিচার্য যে কবির টেক্সট প্রবাসী কিনা। থিবোর যুক্তি, কবির কাব্যে তার দেশের জন্য স্মৃতিকাতরতা নেই, তিনি আরাকানের মুসলমানদের জন্য কাব্য রচনা করেছেন। যদি তাই হয় তাহলে আলাউলের আলাউল অন্য পাঠকদের কাছে কি তো প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলে, মানে আরাকানের বাইরে অন্য পাঠকদের কাছে। পাশাপাশি থিবো যে কাব্যতত্ত্ব প্রণয়ন করলেন, এই কাব্যতত্ত্ব তো তাহলে আরাকানের বাইরে অন্য কোনো জায়গায় টেক্সট বিশ্লেষণের ক্ষেত্রে কার্যকর হয় না। এবং আলাউলের কাব্যে আমরা দেখছি যে সামাজিক রীতিনীতি, উৎসব, অনুষ্ঠান এবং ফল ফুল এসবের যে নামগুলো আছে, যে ভূগোলের উপস্থাপনা ঘটেছে, সেটা বাংলাদেশকেই দেখায়, আসলে আরাকানের সমাজ সামাজিক রীতিনীতি সেখানে নেই। কাব্য ভাষা নির্মাণের ক্ষেত্রে থিবো যেটা বলেছেন যে পাঁচালীকে কাব্য ভাষায় পরিণত করেছেন, স্থানীয় ভাষাকে। এখন এটা কি আলাউল স্থানীয় ভাষাকে করেছেন, এটা একটু কনফিউজিং ব্যাপারটা, কারণ হচ্ছে যে কোনো আঞ্চলিক পরিচয় দেখা যাচ্ছে না তার ভাষার মধ্যে। এবং গৌড়ে প্রবর্তিত যে মান ভাষায় তিনি কাব্য রচনা করছেন, সেই ভাষায় হিন্দু কবিরাও কাব্য রচনা করেছেন। তো আলাউল শুধু মুসলমানদের জন্য যদি লিখতেন তাহলে আরবি ফার্সিতেও লিখতে পারতেন, কারণ বিদ্যাপতির অনুসরণে যে সংস্কৃতায়িত ভাষা, এই ভাষা ব্যবহারে রক্ষণশীল মুসলমানদের বিরোধিতা করার কথা অভিজাত মুসলমানদের। কিন্তু অন্যদের মতো আলাউলকে আমরা দেখছি যে তিনি ভয় পাননি কোথাও, তার মধ্যে পাপ বোধ নেই এবং তিনি কোথাও ক্ষমাও চাচ্ছেন না। ফলে এটার একটা কারণ হতে পারে যে ভিন্ন ধর্মী রাজার শাসনে তিনি রক্ষণশীল যে শ্রেণীটা, তারা সেখানে সক্রিয় ছিল না, অথবা আলাউল শুধুমাত্র মুসলমানদের জন্য লেখেননি, এটাও হতে পারে। কারণ যে অভিজাত সংস্কৃতির প্রচার আলাউল করছেন আরাকানে, সেই অভিজাত শ্রেণীর সংখ্যা বেশি হলেও খুব বেশি হওয়ার কথা নয়, এবং হিন্দুদের উপস্থিতি যে সেখানে আছে থিবো সেটা নিজেও স্বীকার করেছেন। এই হিন্দুরা শান্তিপুর থেকে মণিপুর হয়ে আরাকানে গিয়ে পৌঁছেছিল। আর আরাকানি রাজা তিনি আরাকানি নামের পাশাপাশি একটা ইসলামী নাম গ্রহণ করছেন, পাশাপাশি তিনি আবার একটা হিন্দু না হিন্দু সংস্কৃত নামও গ্রহণ করছেন। তো এটা থেকে বোঝা যায় ওখানে ইসলামী সংস্কৃতি যদি শক্তিশালী প্রভাবশালী হয়ে থাকে তাহলে হিন্দু সংস্কৃতিও যথেষ্ট প্রভাবশালী ছিল।
তো সেই ক্ষেত্রে এই বাণিজ্য কেন্দ্রে হিন্দু এবং মুসলমান উভয় শ্রেণীর উপস্থিতি যেহেতু আছে, সেই ক্ষেত্রে তাদের একটা অভিন্ন জায়গাটা ছিল বাংলা ভাষা। তো থিবো যদি লিখে থাকেন তাহলে সেইখানে এই দুই সম্প্রদায়ের উপযোগী ভাষাতেই লিখেছেন, সেই হিসেবেই দেখা যেতে পারে। কিন্তু আমাদের থিবো বলছেন যে আলাওলের কাব্যে ধর্মনিরপেক্ষতা বা সমন্বয়বাদ এসব নেই। তিনি ঘোষালের মন্তব্য খারিজ করেছিলেন যে এই কারণে সেইখানে আধ্যাত্মিকতা ইসলামিক কাব্যে আছে, প্রণয় কাব্য আছে বলে সেটাকে তিনি অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষতা ধর্মনিরপেক্ষ বলবেন না। কিন্তু এই আধ্যাত্মিকতা তো যোগতন্ত্র এসবের মধ্যেও আছে, যেটা এই অঞ্চলের, এবং আলাওল তার সঙ্গে পরিচিত ছিলেন, কাব্যেও তার নজির আছে। আবার আধ্যাত্মিকতার জন্য যদি আলাওলকে সাম্প্রদায়িক বানাতে হয়, তো তাহলে এই পদ্মাবতী বা সৈফুল মুলক এইসব কাব্যগুলোকে আধ্যাত্মিক কাব্য বলা হচ্ছে না, বলা হচ্ছে প্রণয় কাব্য। তো থিবো আরো একটা ব্যাপার বলেছেন যে হিন্দু সংস্কৃতি তৎকালীন হিন্দু সমাজের চেয়ে দূরবর্তী, যেটা থিবো ব্যবহার করেছেন অবধি কাব্যের সূত্রে, কিন্তু সেটা হিন্দু সমাজের চেয়ে যদি দূরবর্তী হয়ও মুসলমান সমাজের কাছাকাছি তো নিশ্চয় নয়। সেক্ষেত্রে থিবো আরেকটা বলেছেন যে বৈষ্ণব প্রেমের বিরোধী, কারণ বৈষ্ণব শাস্ত্র আলাওল পর্যন্ত পৌঁছায়নি বলে থিবো যে দাবিটা করছেন, সেইখানে অ্যান্টি কৃষ্ণ হিসেবে তিনি ইউসুফ চরিত্রকে সামনে রাখেন। তো ইউসুফ চরিত্রকে সামনে রাখা এই অ্যান্টি কৃষ্ণ হিসেবে এবং সেখানে বৈষ্ণববাদের বিরোধিতা বলে থিবো যেটাকে মনে করেন, সেটা একটু গ্রহণযোগ্য কিনা একটু বিবেচনা করা দরকার। কারণ সাহিত্যে নৈতিক গুণের চেয়ে চরিত্রের সজীবতাটা বেশি জরুরি। সেক্ষেত্রে কৃষ্ণের চরিত্রের যে ঐতিহ্য, ওই রকম প্রেমিক চরিত্রের ঐতিহ্য মুসলমান সমাজে দেখা যাচ্ছে না। তো না থাকায় দেখা আবার এদিকে প্রেমটাকে বৈষ্ণব সাহিত্যে সাধনার অংশ হিসেবে কাব্যে ব্যবহার করা হচ্ছে, মুসলমানরাও আধ্যাত্মিকতার অংশ হিসেবে প্রেমকে ব্যবহার করছে। তো সেই ক্ষেত্রে এই বৈষ্ণব সাহিত্যের প্রভাব আলাওলের উপরে পড়াটা অসংহত নয়। এর বাইরে আরেকটা যুক্তি দিয়েছেন থিবো যে বৌদ্ধ রাজার দেশে যেখানে মূর্তি পূজা হয় সেখানে মূর্তি পূজা বিরুদ্ধে কথা যেহেতু বলেছেন, তাহলে তিনি সমন্বয়বাদী নন। এখন এই যে মূর্তি পূজার বিরোধিতার কথা যেখানে আছে সেটা বটতলায় প্রকাশিত পুঁথি। এখন বটতলার ওই পুঁথি পাঠ কতটা গ্রহণযোগ্য এবং কতটা প্রক্ষিপ্ত পাঠ হওয়ার সম্ভাবনা সেটাও একটু আমাদের বিবেচনা করতে হবে। সাংস্কৃতিক সমন্বয়ের ক্ষেত্রে আরেকটি ব্যাপার যে আলাউলের যে ওরিয়েন্টেশন মজলিস কুতুবের দরবার, সেইখানে তিনি বলছেন মিথিলার রাজকীয় সংস্কৃতি এবং লোদি দরবারের সংস্কৃতির প্রভাব পড়েছে, পাশাপাশি সুফি মতবাদ এবং যোগ তন্ত্র এগুলোর প্রভাব আলাউলের উপর পড়ছে। সংস্কৃত ক্লাসিক কাঠামো তিনি ব্যবহার করছেন, ফার্সি কাব্যের বিষয় তিনি ব্যবহার করছেন, নিজামী এবং বিদ্যাপতিকে তিনি যুগপৎ অনুসরণ করছেন। তো এইসব ব্যাপারগুলোর মধ্যে তো আসলে সাংস্কৃতিক সমন্বয়কেই নির্দেশ করে। এবং আলাউল যখন মুসলমানদের জন্য ব্যবহার শাস্ত্র রচনা করছেন, তোহফা রচনা করছেন, এই তোহফা রচনার সময় আবার দেখা যাচ্ছে তার ভাষা যথেষ্ট ফার্সির দিকে যাচ্ছে, ঝুঁকেছেন। তো এই ক্ষেত্রে এইটার যুক্তি হতে পারে যে যখন তোহফা রচনা করছেন আলাউল, সেই সময়ে অন্য সম্প্রদায়ের উপস্থিতি সেইখানে জরুরি হয়নি বা মুসলমান সমাজ সেইখানে আরাকানে সেই সময়ে সংকুচিত অবস্থার মধ্যে পড়েছিল। এই সূত্রে তার কাব্যের গতিশীলতার সূত্রে এটাকে পাঠ করা যেতে পারে। আবার যে বহু সংস্কৃতির প্রেক্ষাপটে আলাউলকে পড়তে চাচ্ছেন থিবো, সেই ক্ষেত্রে শুধু কি রাজকীয় সংস্কৃতি কিনা বা রাজকীয় সংস্কৃতির বাইরে লোক সংস্কৃতিরও একটা প্রভাব পড়েছে কিনা সেটাও একটু বিচার্য, যে যে কোনো সভাকেই তো আসলে দরবার বলা যেতে পারে, এবং সেই ক্ষেত্রে ওই সাধুর দরবার, পীরের দরবার, এই ধরনের দরবার আছে তো, এবং ওই দরবারগুলোতেও একটা বিশেষ আদব রক্ষার ব্যাপার আছে। তো সেই সব দরবারে বলা হচ্ছে যে ইঙ্গিতে কথা বলা হয়, থিবো এটাকে রাজকীয় সংস্কৃতি বলছেন, কিন্তু আমরা চর্যাপদ থেকে শুরু করে এই যে লালন পর্যন্ত আমরা দেখি যে সবাই তারা ইঙ্গিতে কথা বলেন, এখানে সব কথা তারা প্রকাশ্যে সরাসরি বলছেন না, কারণ গোপন জ্ঞানটা গুরুকে ক্ষমতাবান করে তোলে এবং গুরু বিষয়টা জানেন, শিষ্য জানেন না, এই জন্য গুরু তখন ক্ষমতায় ক্ষমতাবান হয়ে ওঠেন। আলাউল এই ক্ষেত্রে যখন ইঙ্গিতের ব্যবহার করছেন সেইটাকে তাহলে পাঠ করা যেতে পারে যে জ্ঞানের প্রকাশকে বা এই তার বিশেষ ক্ষমতার সংরক্ষণ হিসেবে পাঠ করা যেতে পারে। আর সিকান্দার নামা কাব্যে থিবো বলেছেন যে সিকান্দার নামা কাব্যে আলাউল যখন রচনা করছেন সিকান্দার নামা, সেই সময়ে মুসলমানদের সমৃদ্ধির যুগ পার হয়ে গেছে, তো সেইটার মধ্যে হয়তো অতীতের স্মৃতিচারণা ঘটেছে। কারণ মজলিস নবরাজ পৃষ্ঠপোষক যিনি, তিনি শ্রী চন্দ্র সুধর্মার রাজত্বে রাজত্বকালে তার অভিষেকের সময় সেইখানে উপস্থিত ছিলেন এবং রাজা তাকে উপদেশ দিয়েছিল, তিনি এই মজলিস নবরাজ রাজাকে উপদেশ দিয়েছিলেন এবং রাজা তাকে প্রণাম করেছিলেন। কিন্তু সেই সময় যদি আমাদের মাগন ঠাকুর জীবিত থাকে, মাগন ঠাকুরের জীবদ্দশায় মজলিস নবরাজের সেইখানে এতটা গুরুত্ব, এটা মনে হয় একটু কষ্টকল্পিত ব্যাপার। তো সম্ভবত ওয়াকিল আহমেদ বলেছেন যেটা, যে চন্দ্র সুধর্মের পুত্র যুবরাজ উগোবালার অভিষেক অনুষ্ঠানটি মজলিস নবরাজ পরিচালনা করেছিলেন। তো এই সূত্রে দেখা যাচ্ছে যে সিকান্দার নামা বিষয়ে থিবোর দ্বন্দ্বের নিরসনটা ঘটতে পারে। আর অনুবাদ পদ্ধতি নিয়ে থিবো যে তত্ত্ব প্রণয়ন করেছেন, আমরা দেখেছি যে এর আগে সত্যেন্দ্রনাথ ঘোষাল আলাওলকে নিয়ে লেখার সময় তিনি আলাওলের অনুবাদ রীতি নিয়ে বলেছিলেন যে আলাওল প্রথমে মূল কাব্য থেকে পদ্মাবতীর অনুবাদ প্রসঙ্গে তিনি বলেছেন যে জায়সী থেকে প্রথমে তিনি সরে এসেছেন, মানে বিচ্যুতি ঘটেছে, তারপরে নাম এবং ঘটনার পরম্পরার মধ্যে পরিবর্তন ঘটিয়েছেন, বর্ণনার পার্থক্য ঘটিয়েছেন। এছাড়া সেখানে দেখা যাবে যে জায়সী থেকে কিছু অংশ তিনি গ্রহণ করছেন, জায়সী থেকে কিছু অংশ বাদ দিচ্ছেন, কিছু অংশ আবার তিনি মৌলিকভাবে যুক্ত করছেন এবং ওই সমাপ্তিতে একটা পার্থক্য তৈরি করছেন উৎস পাঠের সঙ্গে। তো এই যে এখানে ঘোষাল যে বৈশিষ্ট্যগুলোর কথা বলেছিলেন, থিবুর অনুবাদ পদ্ধতি সংক্রান্ত আলোচনায় দেখি যে তিনি আরো সংক্ষিপ্ত করেছেন, যে মাত্র তিনটা ধাপের কথা বলেছেন তিনি, যে ভাঙন, বুঝন এবং রচনা। তো এই ঘোষালের আলোচনার একটা প্রভাব হয়তো সেখানে আছে, কিন্তু সেখানে থিবো সেটা স্বীকার করেননি বা তার আলোচনায় সেটা আনেননি। ছন্দের ক্ষেত্রে থিবো যেটা বলছেন যে ছন্দকে আলাওল গুরুত্ব দিয়েছেন, কারণ পয়ার ভাষা বলেছেন। এখন মধ্যযুগের সব কবি আসলে ছন্দকে, বাংলা সাহিত্য কবিতাকে, কাব্যকে পয়ার ভাষা, পয়ার প্রবন্ধ এসব বলে চিহ্নিত করেছেন। আলাওলের এখানে কোনো বিশেষত্ব দেখা যায় না। ভাবরসের ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি ফল অনুসরণ করছেন এই অবধি সাহিত্য, কিন্তু বৈষ্ণব সাহিত্য তিনি অনুসরণ করেননি প্রেম রসের ক্ষেত্রে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি থিবো বলছেন যে বৈষ্ণব শাস্ত্র তার পর্যন্ত পৌঁছায় নাই, কিন্তু ষোলোশো পঁচিশ থেকে ত্রিশ সালের মধ্যে দামোদর মিশ্রের একটি সঙ্গীত বিষয়ক বই সঙ্গীত দর্পণ, আলাওলের কাব্যে সেইটার উদ্ধৃতি আছে। তো ষোলোশো পঁচিশ থেকে ত্রিশ এই সময়ের মধ্যে যে বইয়ের উল্লেখ আলাওল করছেন, তাহলে দেড়শো বছর ধরে চর্চিত এই বৈষ্ণব শাস্ত্র বা সংস্কৃতির ব্যাপারে আলাওল না জেনে থাকলেন কিভাবে? এটাও মনে হয় খুব একটা বিশ্বাসযোগ্য নয়। অলঙ্কারের ক্ষেত্রে যেটা বলেছেন যে যে বিষয়ের কোনো কিছুর সাথে তুলনা দেয়া যায় না, আলাওল সেটাকে উপমা বানান না। এখন এই যে উপমা না বানানো, এটা তো আলাওলের একটা ব্যর্থতা হিসেবে পাঠ করা যেতে পারে। তো মনে হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আলাওল পাঠে থিবুর আরোপণের জায়গা আছে, সেগুলো পুনর্বিবেচনা করা যায়। আর সবচেয়ে বড় ব্যাপার যে আলাওলকে পাঠ করা হচ্ছে উনিশ শতকে এসে। এখন উনিশ শতকে যখন আলাওলকে পাঠ করা হচ্ছে, সেইখানে জাতীয়তাবাদী আখ্যানের প্রাধান্য আলাওলের কাব্যতত্ত্ব কাঠামো ভিত্তিক বিশ্লেষণের ক্ষেত্রে বাধা হয়ে উঠছে। থিবু যখন আলাওলের সাহিত্য রচনার ব্যাপারগুলো দেখাচ্ছেন, সেখানে দেখাচ্ছেন যে অর্থনীতি একটা কার্যকর ভূমিকা পালন করে। তাহলে এই আলাওল পাঠের ক্ষেত্রেও এই অর্থনীতির ভূমিকাটা থাক স্বীকার থাকাটা স্বাভাবিক এবং ঔপনিবেশিক কাঠামোর মধ্যে আসলে আলাওলের প্রাসঙ্গিকতা হারিয়ে গিয়েছিল, সেই জন্যই পাঠ হয়নি। উনিশ শতকে তার প্রাসঙ্গিকতা ছিল, সেই জন্য উনিশ শতকে তাকে আবার প্রয়োজন থেকেই পাঠ করা হয়েছে। যে পাণ্ডুলিপিগুলো পাচ্ছি, যে উনিশ শতকে আলাওলকে যেভাবে পাঠ করা হলো বা এখন আমরা যেভাবে আলাওলকে পাঠ করছি, এখন আমরা কোন আলাওলকে পাঠ করছি? বটতলায় তো তার ভাষা বিকৃত হয়ে গিয়েছিল। তো তাহলে তার আসল ভাষাটা কোথায় আছে? পাণ্ডুলিপিতে থাকতে পারে, কিন্তু পাণ্ডুলিপিগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই তো উনিশ শতকের, হয়তো একদম গেলে আঠারো শতকের শেষের দিকে কিছু যেতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা কি জাল আলাউলকে পাঠ করছি কিনা, মানে তার যে ভাষা এটা কি আলাউলের নিজের ভাষা নাকি আসলে লিপিকরের ভাষা, সেটাকেও একটু গভীর তদন্তের প্রয়োজন আছে। থিবো আলাউল পাঠের যে ব্যাখ্যামূলক পদ্ধতি প্রণয়ন করেছেন, সেখানে তিনি দেখিয়েছেন আলাউল কিভাবে সংস্কৃত ও অবধি ফার্সি কাব্যশৈলীর আশ্রয়ে ঐতিহ্যবাহী বাংলা পাঁচালীকে একটি অলঙ্কৃত কাঠামো হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এর মধ্য দিয়ে বহুভাষিক সংস্কৃতির পটভূমিতে আরাকানের বাঙালি মুসলমান অমাত্য দরবারে ইন্দো আফগান দরবারি সংস্কৃতি সঞ্চারিত করতে আলাউল প্রয়াসী হয়েছেন। তবে আরাকানের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক রূপান্তর আলাউলের কবি মানসেরও রূপান্তর ঘটিয়েছেন, যা সাহিত্য রচনায় অর্থনীতির নিয়ন্ত্রণের ইঙ্গিত দেয়। তো থিবোর এই আর্থসামাজিক ব্যবস্থা ও কাব্যের কাঠামো ভিত্তিক পাঠকে আলাউল পাঠের সাম্প্রতিক প্রবণতা হিসেবে আমরা গ্রহণ করছি এবং এই প্রবণতায় যে দেখা যাচ্ছে থিবো তার পাঠকে একটি তত্ত্ব হিসেবে গঠন করেছেন। তবে আলাউল সংক্রান্ত অনেক পাঠকে তিনি খারিজ করেছেন, যদিও সাহিত্য আলোচনায় কোনো পাঠই খারিজ হয় না। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতায় সেসব পাঠের গ্রহণযোগ্যতা কোনো না কোনো দিক দিয়ে থেকেই যায় এবং আলাউল পাঠের ক্ষেত্রেও সেটাই ঘটছে, সেটা হোক উপনিবেশিত বাংলার প্রেক্ষাপটে, পাকিস্তানবাদী মুসলিম জাতীয়তাবাদী প্রেক্ষাপটে বা বাঙালি জাতীয়তাবাদী প্রেক্ষাপটে অথবা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। এই সূত্রে রাজনৈতিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে পূর্বের যেসব আলোচনা কলকাতা কেন্দ্র থেকে বা ঢাকা কেন্দ্র থেকে বাংলাদেশের প্রেক্ষিতে হয়েছিল যেসব আলোচনা, সেগুলোর মধ্যে রাজনৈতিক কারণ ছিল। এখন এই আমেরিকান অধ্যাপক কেন একুশ শতকে একটি প্রান্তের কেন্দ্র বাংলাদেশ আরাকানকে গুরুত্ব দিয়ে থিবোকে পাঠ করতে চাইছেন এবং কেনই বা তিনি সমন্বয়বাদী বা অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ পাঠ খারিজ করে দিতে যাচ্ছেন সম্পূর্ণরূপে, হয়তো সেটারও কার্যকারণ আছে। বাংলাদেশের বাস্তবতা এবং বৈশ্বিক প্রেক্ষাপটে হয়তো সেটাও উপলব্ধি করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।